চলুন আজকে ঝালমুড়ি বানাই আপনাদের নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Jarin's love and cooking channel. সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো প্রথমেই কিন্তু বোল নিয়ে নিচ্ছি আমি ক্যাবিনেট থেকে বের করে। আর এই বোলে কিন্তু সব সময় আমি ঝালমুড়ি বানাই এবং আমার হাজব্যান্ডও বানান। আমার হাতের মানে ঝালমুড়িটা অনেক ভালো হয় এবং আমার হাজব্যান্ডের হাতের ঝালমুড়ি আরও দারুণ হয়। তো দেখতেই পেরেছেন আমি শুকনা মরিচ তিনটা ভেজে নিয়েছি। যেহেতু এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব, সেহেতু আমি শুকনা মরিচটা কম দিব। ধনেপাতা কুচি দিয়ে কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি, দেন পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। আর ভিডিওটা করেছে আমার মেয়ে। আমার মেয়ে বলেছে এভাবে এখন থেকে ভিডিও করবে, আর তার ইচ্ছাই আমি অনুপ্রেরণা দিই সব সময়, কারণ হচ্ছে তার ইচ্ছা শক্তি অনেক বেশি। যাই হোক, তো এই তো এখন আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে প্রথমে আমি শুকনা মরিচগুলো মাখিয়ে নিচ্ছি, আর তারপর পেঁয়াজের সাথে মিক্সড করে কিন্তু ভেজে নিব। আর আমি কিন্তু কাঁচামরিচটা এখন মাখাবো না, তাইলে বেশি মানে ঝাল হয়ে যাবে, আর বাচ্চারা খেতে চাইবে না, বেশি ঝাল খেতে পারে না আমার বাচ্চারা। তো যাই হোক, এই তো ধনে পাতার সাথে আমি পেঁয়াজ কুচি মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চানাচুর। আর চানাচুরটা ছাড়া ঝালমুড়ি খেতে ভালো লাগবে না, দিয়ে দিয়েছি মুড়ি। আর মুড়িটা আসলে দিলে খুব ভালো লাগে, ক্রিস্পি হয় খেতে, আর মুড়িগুলো খুব মজার ছিল। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে ম্যাজিক মশলা। আর ম্যাজিক মশলাটা দিলে অনেক অনেক ভালো লাগে। এখন দিয়ে দিব আমি এখানে কিছুটা পরিমাণ লবণও অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সরিষার তেল। আর সব শেষে আমি এখানে অ্যাড করব যেটা, সেটা হচ্ছে মানে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিট লবণ। বিট লবণটা দিলে ঝালমুড়ি খেতে খুব ভালো লাগে। আমি এই জাস্ট এতটুকুই জিনিস দিয়ে কিন্তু এই ঝালমুড়িটা বানিয়েছি। জাস্ট ইউমি হয়েছে খেতে এবং খেতে কিন্তু ভালোই লাগে। এই ধরনের রেসিপিগুলো আসলে মুখরোচক, সবার পছন্দ। আর আমি খুব বেশি ছোটোবেলা থেকে ঝালমুড়িটা পছন্দ করি। আর এখন ইদানিং দেখা যায় শুধু চানাচুর দিয়ে, মানে চানাচুর খেতে খুব পছন্দ করি। তো এক এক সময় এক একটা ধরন বাসায় বানালে আমি সেম এভাবে বানাই, আর খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম আমার বাসার হোমমেড জিরা ফোড়নটা, আমি বাসায় টেলে এটা করি। তো তৈরি হয়ে গেল আমার হাতের মোস্ট মজাদার ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ঝালমুড়ি। তো এই তো আমার হাজব্যান্ড রেডি, আর সবাই কিন্তু বসে পড়বো বাচ্চা কাচ্চা নিয়ে। তো এখানে মজা করতেছি আর খাইতেছি। আর এখানে কিন্তু মানে সবাই এখনও বিসমিল্লাহ করেনি, আর এই বলে বিসমিল্লাহ করে কিন্তু দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড কিন্তু খুব রসিক একজন মানুষ, উনি বলছেন আপনারা কি খাবেন খাবেন এভাবে বলতেছেন। এই তো সবাই মিলে এভাবেই কিন্তু খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।